আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আচ্ছা, অনেক সময় হচ্ছে গিয়ে খাবার ক্যান্সেল হয়। যারা নিজেতে কাজ করেন তারা হচ্ছে গিয়ে খাবার ক্যান্সেল হয় তাদের। যেমন এই যে অর্ডারটা, এটা কিন্তু ক্যান্সেল হয়েছে এইমাত্র। তো এটার প্রবলেমটা হয়েছিল কি, এই অর্ডারটা আসছিল হচ্ছে গিয়ে আরেকটা রাইডারের। তো ওই রাইডারটা হচ্ছে গিয়ে গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে অর্ডারটা আসে গিয়ে হচ্ছে গিয়ে 2টার সময়, এখন কিন্তু বাজে 4টা, তাহলে 2 ঘন্টা ওভার হয়ে গেছে। তো লেট হওয়ার কারণে অর্ডারটা কোম্পানি আমাদেরকে পাস করে, আমার আইডিতে পাস করে। তো হচ্ছে গিয়ে আমি এটা রিসিভ করি, রিসিভ করার পর কাস্টমার কেয়ার থেকে আমাকে ফোন দেয় যে তুই জাস্ট অর্ডারটা রিসিভ কর, রিসিভ করে হচ্ছে গিয়ে কাস্টমারের লোকেশনে গিয়ে ড্রপ আপ দে। তো পরে আমি কাস্টমার লোকেশনে আসলাম, আসার পর কিন্তু কাস্টমারের খাবারটা রিসিভ করতেছিল না। পরে আমি হচ্ছে গিয়ে সাপোর্টে গেছি, সাপোর্টে গিয়ে আমি হচ্ছে গিয়ে মেসেজ দিছি। সাপোর্টটা হচ্ছে গিয়ে এখানে যে অর্ডারটা আপনাদের শো করবে, এই অর্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই কর্নারে দেখবেন একটা হেল্প সেন্টার নামে ইয়ে আছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে আপনার ইস্যুস দেখাবে, কি কি ইস্যুস হইতে পারে। যদি কাস্টমার কল না ধরে তাহলে কাস্টমার কল মানে রিসিভ করে না দেয়, ইয়ে কইরা ওই ইয়ে কইরা আপনার এখানে নিচে নিউ টিকিট দেখবেন, নিউ টিকিটে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে সমস্যা, সেই সমস্যাটা ইয়ে করবেন। সমস্যাটা ইয়ে করার পরে আর আপনি ওই হেল্প সেন্টারে যাবেন না, আপনি চলে আসবেন সোজা ব্যাকে। ব্যাকে আসার পর এই থ্রি ডটে যাবেন, যাওয়ার পর এই যে দেখেন সাপোর্ট, সাপোর্টে যাবেন, সাপোর্টে যাবেন। এই যে সাপোর্টে আপনার যতগুলো টিকিট নেবেন সবগুলো টিকিট কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা কী করবেন, এখানে যে মেসেজটা করছিলেন ওই মেসেজের কিন্তু আপনার এখানে এই যে আমি প্রথমে ইয়ে করছিলাম customer not pick up my phone, customer কিন্তু প্রথমে পিক আপ করে নাই ফোনটা। পরে কাস্টমার কেয়ার থেকে আমাকে হচ্ছে গিয়ে কল দিয়েছে। কল দেওয়ার পরে বলতেছে কী সমস্যা, আমি বললাম যে কাস্টমার হচ্ছে গিয়ে কল রিসিভ করতেছে না। তো পরে হঠাৎ করে কাস্টমার বের হয়েছে রুম থেকে, রুম থেকে বের হওয়ার পর আমি হচ্ছে গিয়ে এই কলটা আমি শরিকার যে কলটা দিছিলাম আমারে, আমি হচ্ছে গিয়ে ওই কাস্টমারকে কলটা ধরাই দিই। ধরাই দেওয়ার পরে কাস্টমার বলতেছে দেখ আমি 2 ঘন্টা আগে অর্ডার দিচ্ছি, আমার এখন অর্ডার লাগবে না, অর্ডার। তো পরে গিয়া ওই অর্ডারটা এই ওরা ক্যান্সেল করে দেয়। তো হচ্ছে কি আমি কনফার্ম ছিলাম না যে ক্যান্সেল হয়েছে কিনা। তো এরপরে আবার আমি আবার লিখছি hello sir, customer talk no need order, I am waiting customer location. মানে এই মেসেজগুলো করার পর কিন্তু আমার যে এখানে যে অর্ডার হিস্ট্রিটা এটা কিন্তু যাইতেছিল না। তখন এখানে কিন্তু একটা নোটিফিকেশন শো করছিল যে অর্ডার হ্যাজ বিন ক্যান্সেলেড। এই যে দেখেন আমি যদি অর্ডার হিস্ট্রিতে যাই, অর্ডার হিস্ট্রি, এখানে কিন্তু আমার ডেলিভারি দেখাচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু আমার ডেলিভারি দেখাচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু আমার ডেলিভারি দেখাচ্ছে। ওই যে এখন আমাকে ইয়ে করছে, ক্যান্সেল করার পর আমাকে হচ্ছে গিয়ে মেসেজ দিচ্ছে যে এটা ক্যান্সেল হয়ে গেছে। আচ্ছা, তো এখানে কিন্তু আমার ডেলিভারি দেখাইছিল, কিন্তু এই যে ক্যান্সেল হওয়ার কারণে কিন্তু এখানে ডেলিভারি দেখাচ্ছে না আর। এই যে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু ডেলিভারি দেখাচ্ছে না, কারণ ওই ইয়েটা ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হওয়ার পর আপনারা কী করবেন, এখানে যে ইয়েটা থাকবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মেক আস কমপ্লিট এটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অর্ডারটা চলে যাবে।
এই যে খানাগুলা কিন্তু আপনারা খাইতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনার জন্য হালাল, এটা কিন্তু আপনার মাতামে কোনো ওরা নিবে না, এটা কোম্পানিও কোনো আপনার থেকে নিবে না, এই খানাটা আপনারা খাইতে পারবেন। তো আপনারা যারা যারা হচ্ছে অর্ডার ক্যান্সেল করতে পারতেছিলেন না, ওয়ে জানতেছিলেন না, আশা করি এই ভিডিওটা উপকারে আসবে, সবাই এটা ফলো করতে পারেন। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে কোনো একটা প্রবলেম নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।